নারায়ণগঞ্জ সদর উপজেলা সেলুন মালিক সমিতির উদ্যোগে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের ফলপট্টি এলাকায় শ্রী শ্রী শীতলা মন্দিরে এই বিশ্বকর্মা পূজার আয়োজন করেন সদর উপজেলা সেলুন মালিক সমিতির নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন পূজা কমিটির উপদেষ্টা গৌরীশঙ্কর রায় টুটুল, সভাপতি মনোরঞ্জন বিশ্বাস, সাধারণ সম্পাদক দিলীপ কুমার রায়, সাংগঠনিক সম্পাদক মিঠুন চন্দ্র শীল, সভাপতি পূজা কমিটি কাজল কর্মকার, ইভেন্ট অর্ক কর্মকার। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনএন টিভির আইন উপদেষ্টা অ্যাডভোকেট শম্ভুনাথ সাহা সৈকত সহ আরও অনেক নেতৃবৃন্দরা।
নারায়ণগঞ্জ সদর উপজেলা সেলুন মালিক সমিতির উদ্যোগে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজার বাংলাদেশের সর্বস্তরের সকল মানুষের কে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই পূজা দীর্ঘ চল্লিশ বছর অতিবাহিত হচ্ছে। আমরা খুবই স্বাচ্ছন্দ্যের সাথে আমরা এই পূজা করে আসছি এবং সবার সহযোগিতা একান্তভাবে আপনার প্রাপ্য হচ্ছি।
নারায়ণগঞ্জ সদর উপজেলা সেলুন মালিক সমিতির পূজা কমিটির সভাপতি। তো আমি প্রতি বছরের মতো এবারও চাচ্ছি যে এই চা মানে পুজোর আয়োজনটা যতটুকু পেরেছি একটু মানে উজ্জ্বল বা একটু নতুনত্ব কিছু আনার জন্য। তো এবারও আমরা প্রতিবারের মতো এবারও আমরা একটু নতুনত্ব কিছু এনেছি, হ্যাঁ, যেটা মানে খুব কমই হয়। এবারও আমরা সেটাই করেছি, হ্যাঁ, সেটার ভবিষ্যতেও সেটাই করব। সেটা করার চেষ্টা ভেতরে থাকি আমরা সবসময়, নতুন কিছু আনা বা নতুন কিছু দেখা, নতুন কিছু নতুনত্ব আনার। এবার আমরা প্রত্যেক মানে পুরো পুজোটাই রাখছি মানে হাতের কাজের উপরে, হাতের নকশা, যেমন হাতের সব আর্টের উপরে। সেজন্য মানে আমরা ওইভাবেই করতেছি যে আগামীতে কী করব। তো এটার জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ যে আমাদের পুজোর ভিতরে এত পরিমাণ মানে আমরা সফলতা পেয়েছি, এত পরিমাণ মানে আমাদের জনপ্রিয়তা হয়েছে। তো সবাই আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতেও আমরা এরকমই হয়, যেমন আরও বেশি আশীর্বাদ বা আরও কিছু করতে পারি।
নারায়ণগঞ্জ সদর উপজেলা সেলুন মালিক সমিতির পক্ষ থেকে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা দুই হাজার চব্বিশের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আশীর্বাদ আমরা কামনা করি। আমরা প্রতি বছর একটু চেষ্টা করি একটু নতুনত্বর। এবার যেমন একটু নতুনত্ব এনেছি, এবার যে আমাদের ইভেন্টের কাজ করেছে, এবার আমরা ওরকম কোনো নামি দামি কোনো ইভেন্টকে দেইনি। আমরা এবার নারায়ণগঞ্জ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র অর্ক কর্মকার, শুধু নবম শ্রেণীর ছাত্রকেই আমরা পুরো দায়িত্বটা দিয়েছিলাম এই ইভেন্ট। ও এত সুন্দর করে করেছে, আপনারা সকলে এই নতুনত্বদের আশীর্বাদ করবেন যাতে আরও কিছু করতে পারে।
প্রতি বছর ন্যায় আজকেও আমি তাদের নিমন্ত্রণ এবং আমন্ত্রণ পেয়ে এসেছি, আর এসে দেখেছি যে তারা এত সুন্দর করে তা যে বিশ্বকর্মা পূজার অনুষ্ঠানটা করেছে, তাতে আমি খুবই আনন্দিত এবং খুব গর্বিত। কারণ কেননা নারায়ণগঞ্জে একটা ঐতিহ্যবাহী যে পূজা, সেই পূজাটা আমি দেখতে পাই যে নরসুন্দর কমিটির পক্ষ থেকে তারা যে বিশ্বকর্মা পূজাটা করে তারা খুবই সুন্দর। এই বিশ্বকর্মা বিশ্বকর্মা হচ্ছে একটা শিল্পী, শিল্পীর দেবতা। এই বিশ্বকর্মার আশীর্বাদ নিয়ে আমরা সকলেই যেন প্রতি বৎসর এবং আমরা এই সারা বৎসর এবং প্রতি বৎসর সদা সর্বদা যেন আমরা কাজকর্ম করে সদা সর্বদা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভালো মতন আমরা সকলে সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করতে পারি, সেটা প্রত্যাশা করি। এবং বিশ্বকর্মার কাছে আমাদের প্রার্থনা, বাংলাদেশ সহ সারা বিশ্ব যেন সমৃদ্ধ বয়ে আনে। এবং এই সাথে সাথে নরসুন্দর কমিটির পূজা কমিটিকে আমি আবার ধন্যবাদ জানাই, তারা যেন যেভাবে পূজাটা উদযাপন করে তারা যেন আরও সুন্দর করে আগামী বছর করতে পারে, তার জন্য তাদের আবারও ধন্যবাদ।
আমি অর্ক কর্মকার, ক্লাস নাইনে পড়ি, নারায়ণগঞ্জ হাই স্কুলের ছাত্র। এটা আমার প্রথম কাজ ছিল অ্যাজ এ একটা ইভেন্টের প্রথম কাজ ছিল, তাই একটু ভয় ভয় ছিল যে কোনো জায়গায় ভুল হয় কি না বা কোনো কিছু একটা হয়ে গেল এই যে এরকম। আর ভয় ছিল, কিন্তু আমার বাবা আমাকে ই করছে যে তুমি করো, করে দেখো কেমন হয়। প্রথম কাজ ভুল হইতেই পারে, স্বাভাবিক। তারপরে আমি সাহস করে করলাম, ঠাকুরের কৃপায় ভালোই হয়েছে। আমি অনুভূতি ফার্স্টে ভয় ছিল, এখন ভালো লাগতেছে।
অনুভূতিটা কেমন?
অনেকেই বলছে যে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এই এই এটা শুনে আরও ভালো হয়েছে। আমাকে সবাই দোয়া করবেন আমি যাতে এরকম কাজ আরও ই করতে পারবে।
N A N T V, Narayanganj.